অবশেষে দেশে ফিরছেন ফুটবলের তারকা, প্রতিটা ফুটবল প্রেমী মানুষের হৃদয়ের স্পন্দন, ফুটবলের idol Hamza Chowdhury. English Premier League of record ইতিহাসের এই তারকা এবার মুখ করে বাংলাদেশের পথ ধরেছেন। চলুন দেখে নিই তার জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো। নাম হামজা দেওয়ান চৌধুরী, জন্ম একই অক্টোবর উনিশশো সাতানব্বই সাল, জন্মস্থান লাফবরো, ইংল্যান্ড হলেও তার দেশের বাড়ি বাংলাদেশের সিলেট জেলার হবিগঞ্জে। Position defensive midfield, right back. Club জীবন ও ক্যারিয়ার। হামজা ছোটবেলা থেকেই লেস্টার সিটির একাডেমিতে যুক্ত হন মাত্র সাত বছর বয়সে। সেখান থেকে ধাপে ধাপে ক্লাব দলে সুযোগ পান এবং বিভিন্ন ঋণ খেলোয়াড় হিসেবে উত্তপ্ত ক্লাবগুলিতে খেলে অভিজ্ঞতা সঞ্চয় করেন। দু হাজার বাইশ তেইশ মরশুমে ওয়াটফোর্ডে লোনে খেলেছেন। পঁচিশ সালে শেফিল্ড ইউনাইটেড জয়েন করেন লোনে। আন্তর্জাতিক যোগদান ও জাতীয় শিক্ষা দীক্ষা। ইংল্যান্ডে অনূর্ধ্ব একুশ দলের খেলোয়াড় খেলার অভিজ্ঞতা রয়েছে। তবে শেষ পর্যন্ত দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে তিনি বাংলাদেশের পাসপোর্ট পান এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশে সাঁকো দেন। দু হাজার পঁচিশ সালে তিনি বাংলাদেশে দলের প্রথম ম্যাচ অংশ নেন এবং গোলও করেন। তার আগমন বাংলাদেশ ফুটবল নতুন যাত্রা যোগ করবে। অনেকে তাকে বীর ফেরত বলে সম্বোধন করছেন। দেশে আগমন ও উষ্ণ গ্রহণ। সতেরোই মার্চ দু হাজার পঁচিশ হামজা চৌধুরী দেশে পৌঁছান। শিল্প ও সংবাদ মাধ্যমে বলা হয়েছে, তার আগমনকে ঘিরে প্রচুর উচ্ছ্বাস ছিল। ভক্তরা গাড়ি ঘিরে ধরেন এবং সেলফি চান। সিলেট বিমানবন্দর থেকে আগমন, তারপরে হবিগঞ্জ এর এক বাড়িতে যাওয়া হয়। পরে ধাপে ধাপে জাতীয় দলের ক্যাম্পে যোগ দিচ্ছেন। ভবিষ্যৎ ও প্রত্যাশা। বাংলাদেশ জাতীয় দলের মাঝামাঝি লাইনকে আরও শক্তিশালী করা হবে। হামজা তার অভিজ্ঞতা ও দক্ষতা দিয়ে এক লাফ এগিয়ে যেতে পারেন।
হামজা চৌধুরীর দেশে আগমন শুধু একটি ব্যক্তিকে ফেরত নয়, এটি একটি স্বপ্নের সূচনা, এটি একটি নতুন অধ্যায়। আজকের এই দিনটি বাংলাদেশের ফুটবলের ইতিহাসে স্মরণীয় হয়ে থেকে যাবে।